আমাদের অনেকেরই একটা স্বপ্ন থাকে একটা নিরিবিলি সবুজ জায়গায় হারিয়ে যাওয়ার। তাই ঘুরতে যাওয়ার জন্য অনেকে জঙ্গলকেই বেছে নেয়। কিন্তু যদি এমন হয় সেই জঙ্গল আপনার মরার কারণ, তাহলে কি কখনো সেখানে যেতে চাইবেন? ইন্দোনেশিয়ার পশ্চিম জাভায় অবস্থিত এক নির্জন জঙ্গল লিউইং হেজু। লোককথায় শোনা যায় সেখানে যাওয়া একদমই উচিত নয়, কারণ অনেকেই সেই জঙ্গলে অনেক ভয়ানক কিছুর অস্তিত্ব পেয়েছে এবং উধাও হয়ে গিয়েছে সেই জঙ্গলে অনেক মানুষ। কিন্তু এইসব কথার পাত্তা না দিয়ে কিছু স্কুল পড়ুয়া বন্ধুরা মিলে যখন সেই জঙ্গলে যায়, সেখানে তখন তারা এক অদ্ভুত বাচ্চাকে খুঁজে পায়। আর সেই বাচ্চাকে বাড়িতে নিয়ে আসার পরেই তাদের সাথে ঘটতে থাকে ভয়ানক সব ঘটনা। জীবন পুরোপুরি পাল্টে যায়। সেই জঙ্গলের ভয়ানক রহস্য নিয়েই আজকের মুভি টাবু। বলবো মুভির ঘটনা প্রবাহ নিয়ে। আপনাদের সাথে আমি আছি শুভ্র, আর আপনারা দেখছেন pretaalap। তাহলে চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক সেই ভয়ানক ঘটনায় যেখানে আপনার ভয় করবে। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ঘটনার শুরুতেই আমরা একটা ছেলে আর একটা মেয়েকে দেখতে পাই, যাদের নাম হচ্ছে দিয়াজ আর কাইলা। তারা দুজন প্রেমিক আর প্রেমিকা। তারা একটা অন্ধকার গুহার মধ্যেই ছিল। দিয়াজ সবকিছু ক্যামেরার মধ্যে রেকর্ড করছিল, কিন্তু সেখানে তাদের অদ্ভুত কিছু ফিল হয়। কাইলা বলে, এখানে আমাদের বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তারা তখন সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় তাদের পেছনে আমরা দেখতে পারছিলাম একটা ছোট্ট মেয়ের অবয়বকে। এর পরের দিন আমরা দেখতে পারি তাদের হাই স্কুলে তাদেরকে, যেখানে দিয়াজ এর আগের দিন রাতে করা গুহার মধ্যে রেকর্ডিংটা তাদের বন্ধু বান্ধবীদেরকে দেখাচ্ছিল। আসলে বন্ধুরা, দিয়াজের অনেক পছন্দ ক্যামেরার মধ্যে ভুতুড়ে কিছু জিনিস রেকর্ড করার, এটা তার হবি। তার বন্ধুরা হচ্ছে মতি, মাহির, আদিস, তিও। তারা সেই ভিডিও ফুটেজ দেখছিল, কিন্তু সেই ক্যামেরাতে সেদিনের রেকর্ড হওয়া কিছুই তারা দেখতে পায় না। দিয়াজ তখন তাদেরকে বলে, আমাদের স্কুল তো ছুটি হচ্ছে, তাহলে চলো আমরা একটা জঙ্গলের ট্রিপে যাই, যেটার নাম লি উইং হেজো। এটা এমন একটা জঙ্গল, লোকমুখে শোনা যায় সেখানে শয়তানের বসবাস। এটা শুনে সবাই একটু এক্সাইটিং হয়ে যায় আর সেখানে যেতে রাজি হয়। কিন্তু মতি সেখানে যেতে চাইছিল না। সেখানে শুধু কায়লা তাদের সাথে যাবে এটা শুনে মতি রাজি হয়, কেননা সে কায়লাকে ভালো বন্ধু মনে করে। স্কুল শেষে আমরা দেখতে পারি দিয়াজ কায়লাকে বাড়িতে ড্রপ করে দেয়। এটা আবার দেখতে পায় কায়লার মা। তাকে দেখেই বোঝা যাচ্ছিল দিয়াজকে কায়লার মা একদমই দেখতে পারে না। আমরা দেখতে পারি দিয়াজ বাড়িতে ফিরেছে। সে তার বৃদ্ধা দাদির সাথে থাকে। আমরা দেখতে পারছিলাম তার দাদি কোনো একটা তাবিজ বানাচ্ছিল, যেটা দিয়াজকে দেখে সে তাবিজটা সে লুকিয়ে ফেলে। সেখানে দিয়াজ যেতেই একটা টুপি তার দাদি দিয়াজকে দেয়। এটা দেখে দিয়াজ অনেক খুশি হয়ে যায় আর টুপিটা পরে অন্য রুমে চলে যায়। তারপরেই আমরা দেখতে পারি দিয়াজের দাদি সেই তাবিজটা বের করে পরে নিচ্ছিল, হয়তো তার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এরপরে আমরা দেখতে পাই তারা সব বন্ধু বান্ধবীরা মিলে রাতে স্কুলের মধ্যে এক হয়, কেননা সেই জঙ্গলে কিছু দেখার জন্য অবশ্যই তাদের রাতেই যেতে হবে। যেহেতু সবাই বাড়ি থেকে না বলে বের হয়ে এসেছে, তাই কিছু জিনিসপত্র তারা স্কুল গার্ডের কাছে রেখেছিল। সে সব কিছু গার্ডের কাছ থেকে নিয়ে তারা রওনা দেবে। এমন সময় সেখানে গার্ড তাদেরকে বলে, তোমরা যেখানেই যাচ্ছ সেখানে এর আগেও অনেক মানুষ নিখোঁজ হয়েছে, তাই যেটাই করো বুঝে শুনে করতে হবে। গাড়িতে করে যাওয়ার সময় রাস্তার মধ্য দিয়ে কিছু নিয়ম বলে দিচ্ছিল বন্ধুদেরকে দিয়াস, যে এই কাজগুলো করা যাবে না, কেউ সেখানে কোনো কসম কাটতে পারবে না, কোনো জিনিস পেলে সেটাকে উঠিয়ে নিয়ে যেতে পারবে না বা স্পর্শ করতে পারবে না। শোনা যায় এগুলো করলে নাকি ভালো ক্ষতি হয়ে যেতে পারে সবার। যাই হোক, এদিকে আমরা দেখতে পাই তারা জঙ্গলে পৌঁছাতে পৌঁছাতে তখন মধ্যরাত। তিও পেছনে চেয়ে দেখতে পারে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। গাড়িটা আরো ভেতরে নিয়ে যাচ্ছিল সে। হঠাৎ করেই সে লক্ষ্য করে পাশে কিছু একটা দাঁড়িয়েছিল তার, কিন্তু আবার সেটা কিছু বুঝে ওঠার আগেই গায়েব হয়ে যায়। সামনে একটা সাইনবোর্ডে লেখা ছিল এখানে প্রবেশ নিষেধ, কিন্তু তিও সেটা পরোয়া না করেই ভেঙে ভেতরে চলে যায়। আমরা দেখতে পারি তারা জঙ্গলের একটা জায়গায় ক্যাম্প করে এবং সবাই মিলে সেখানে আগুন জ্বালায় সেখানে থাকা শুরু করে। সেখানে থাকা দুজন মাহিরকে বলছিল জঙ্গল থেকে লাকড়ি খুঁজে আনতে। আমরা দেখতে পারছিলাম সে যখন লাকড়ি খুঁজছিল তখন তার পাশেই একটা গাছের মধ্যে ভয়ানক একটা হাত এসে পড়ে, যেটা অবশ্য দেখতে পায় না মাহির। পরের দিন সকালে মতি মনে করে তার বাথরুমে যাওয়ার প্রয়োজন। সে তখন কায়লা আর আদিসকে নিয়ে ক্যাম্প থেকে একটু দূরে যায়। মতি একটু সাইডে চলে যায় বিশেষ কাজে, কিন্তু কায়লা সেখানে হঠাৎ করে কিছু একটা দেখতে পারে যেটা ছিল ফুলের মতো, সেটা সে তুলে নেয়। ঠিক তখনই সেখানে পেছন থেকে মতি তাকে ডাক দিলে সে একটু ভয় পেয়ে যায় আর জিনিসটা তার পকেটে ঢুকিয়ে ফেলে। তারা খেয়াল করে তাদের সাথে আদিস নেই, তাকে খোঁজার জন্য তারা সামনে যেতে শুরু করে, কিন্তু তারা যেতে যেতে অন্যমনস্ক হয়ে যায়, দুজন আলাদা হয়ে যায়। কায়লা কুড়িয়ে পাওয়া সেই প্লাস্টিকের ফুলটা দেখতে দেখতে চলে যায় ভিন্ন এক জায়গায়, যেখানে ছিল একটা ঝুপড়ি ঘর, আর সেখানেই বসেছিল একটা ভয়ঙ্কর বুড়ি শয়তান। তখনই কায়লার খোঁজে সেখানে মতিও চলে আসে, আর আমরা দেখতে পারছিলাম সেই ভয়ঙ্কর জিনিসটা মতির মুখে নখ দিয়ে আছড় দিচ্ছিল। তারা তখন কোনো রকমে জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসে। ক্যাম্পে কোনো মতে আসতেই দিয়াস্তিও তাদেরকে ভয় পেতে দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমাদের? কায়লা বলে, আমাদের সাথে আদিস ছিল, সে পুরোপুরি গায়েব হয়ে গিয়েছে। দিয়াস তখন তিওকে বলতে থাকে, আচ্ছা আমরা এখানে জঙ্গলে কোথায় আছি? কাল রাতে যখন আমরা এসেছিলাম তুমি কি নো এন্ট্রি জোনের ভেতরে চলে এসেছিলে? তিও তখন বলে, আমি তো শুধু ভেতরে ঢুকেছি, আমি এত কিছু খেয়াল করিনি, তোমরা সবাই ঘুমাচ্ছিলে, কিন্তু আমরা তো দেখেইছিলাম যে সে নো এন্ট্রি সাইনবোর্ডটা ভেঙেই ভেতরে ঢুকেছিল। তারা সবাই তখন আদিসকে নিয়ে অনেক চিন্তিত ছিল। তখনই তাদের চিন্তার অবসান ঘটিয়ে আদিস সেখানে চলে আসে। সে একদম ঠিকঠাক ছিল, তার কিছুই হয়নি। এটা দেখে সবাই খুশি হয়ে যায়। এবার তারা ভাবে শয়তান ভূত এগুলো দেখার কোনো আর প্রয়োজন নেই, তাড়াতাড়ি সবাই বাড়ি ফেরা যাক। আমরা দেখতে পারছিলাম তারপর তারা রওনা দিয়েছে বাড়িতে ফেরার। মতি বলছিল, আমি আর কাইলা জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ি ঘরের সামনে একটা ভয়ঙ্কর মহিলাকে দেখেছিলাম, যা দেখে আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। তখন আমরা দেখতে পারছিলাম গাড়ির এক পাশেই ছিল সেই ভয়ঙ্কর মহিলা, আর তাদের দিকে চেয়ে কিছু একটা পড়ে যাচ্ছিল। আর তখনই তাদের গাড়িটাও খারাপ হয়ে যায়। বাইরে এসে দেখতে পারে গাড়ির ইঞ্জিনটা ওভারহিট হয়ে গিয়েছে, যেখানে এখন পানি ঢালা প্রয়োজন। দিয়াজ তখন বলছিল পাশে একটা ওয়াটারফল থাকার কথা, যেটাকে আমরা ফেলে এসেছি। তারপর আমরা দেখতে পাই সবাই মিলে সেই ওয়াটারফলের দিকেই যাচ্ছিল, কেননা দুপুর হয়ে যাচ্ছিল, এখন তাদের গোসল করতে হবে, খেতে হবে। সেখানে যাওয়ার পর জায়গাটা তাদের অনেক পছন্দ হয়ে যায়। তারা সবাই মিলে সেখানে গোসল করতে শুরু করে। সেখানে মেয়েরা সবাই ছবি তুলছিল। তিও দেখছিল কায়লাকে আর দিয়াজকে, তারা বসে একসাথে গল্প করছে। আমরা এখানে তিওকে দেখে বুঝতে পারছিলাম যে সে অনেক পছন্দ করে কায়লাকে, কিন্তু কায়লা তো দিয়াজকে পছন্দ করে। গোসল শেষে সবাই একসাথে খেতে বসে, যেগুলো তারা নিজেদের সাথেই নিয়ে এসেছিল। কিন্তু হঠাৎ করে কায়লা সেই শয়তান বুড়ি মহিলাকেও সেখানে দেখতে পায়, যার কারণে সে ভয় পেয়ে যায় আর এখান থেকে দ্রুত চলে যেতে বলে সবাইকে। কিন্তু আমরা দেখতে পারছিলাম তারা সেখান থেকে আবারও ফিরতে ফিরতে সন্ধ্যা নামে রাত হয়ে যায়, যে কারণে খুবই প্যারেশান হয়ে যায় কায়লা। সে দিয়াজকে বারবার বলছিল এখানে বেশি দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব আমাদের চলে যাওয়া উচিত, আমি এখানে ভিন্ন কিছু ফিল করেছি। দিয়াজ তখন বলছিল আরে একটু তুমি শান্ত হও, দেখো এখন পর্যন্ত আমাদের তো কোনো সমস্যা হয়নি, তাই আরো কিছুক্ষণ এখানে থাকাই যায়। আসলে বন্ধুরা, দিয়াজ এখানে বেশি থাকতে চাওয়ার কারণ হচ্ছে সে দেখতে চায় এই জঙ্গলের ভয়ানক কিছুকে, যা সে ক্যামেরায় বন্দি করতে চায়। এটাই তো তার নেশা। এদিকে তাদের গাড়িটাও ঠিক হয়ে যায়, কিন্তু তারা যখন গাড়িটা খুলতে চায় আমরা দেখতে পারছিলাম ভেতর থেকে গাড়িটা লক হয়ে গিয়েছে। তিও যখন গাড়ির ভেতরে লাইট দিয়ে দেখতে চায় তখনই আয়নার উপাশে একটা শয়তানি হাত চলে আসে, যেটা দেখে তারা খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে ভয়ে পালায়। কিন্তু আমরা দেখতে পারছিলাম দিয়াজ এগুলো দেখতে সামনে আরো এগিয়ে যায় আর সে সবকিছু রেকর্ড করতে শুরু করে। তখনই গাড়ির গ্লাসটা আপনা আপনি নেমে যায় আর ভেতর থেকে সেই শয়তানটা তাকে টেনে গাড়ির ভেতরে নিয়ে যায়। সবাই যখন খেয়াল করে তাদের সাথে দিয়াজ নেই, তখন তারা আবারও গাড়ির দিকে দৌড়ে আসে, কিন্তু এই কি, গাড়ির দরজা খোলা, সেখানে কেউ নেই। এখন তারা কি করবে কিছুতেই বুঝতে পারছিল না। কাইলা বলছিল সেই ভয়ানক মহিলাটাই দিয়াজের সাথে কিছু করেছে, তাকে আর দিয়াজকে পেতে হলে এখন তার বাড়িতে আমাদের যেতে হবে। আমরা দেখতে পারছিলাম সেই ঝুপড়ি বাড়িটা যেখানে ছিল সেখানে তারা চলে যায়, কিন্তু আজব বিষয় হচ্ছে এখানে তো কোনো বাড়ি নেই। কাইলা তখন বলছিল আরে আমি তো এখানেই এটাকে দেখেছিলাম, এটা কিভাবে এখান থেকে উধাও হলো? ঠিক তখনই তাদের সামনে একটা ছোট্ট বাচ্চা চলে আসে। তারাও অবাক হয়ে যায়, এই জঙ্গলে এত রাতে এই বাচ্চা কিভাবে আসলো? যাই হোক, তারা এত কিছু না ভেবে সেই বাচ্চাটাকে দিয়াজের ছবি দেখায় আর বলে তাকে কি কোথাও দেখেছো? কিন্তু বাচ্চাটা কিছুই বলছিল না। কাইলা তখন বুঝতে পারে ছেলেটি হয়তো কানে শোনে না, তাই সে সাইন ল্যাঙ্গুয়েজে বিষয়টা বলে যে দিয়াজকে দেখেছে কিনা। ছেলেটি তখন একদিকে ইশারা করে। তখন তারা সবাই সেই ছেলেটির পেছনে পেছনে যেতে শুরু করে, যেখানে আমরা দেখতে পারছিলাম একটা পাথরের উপরে দিয়াজের শরীরটা শূন্যে ভেসে উঠছিল বারবার। তার খুবই কষ্ট হচ্ছিল, তার ভেতর থেকে যেন কেউ তাকে ভেঙে চুরে দিচ্ছিল। সব বন্ধুরা তাকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। তখন আমরা দেখতে পারি সেই বাচ্চাটা দিয়াজের সামনে গিয়ে দাঁড়ালে আশ্চর্যজনকভাবে দিয়াজ শান্ত হয়ে যায়। তখন তারা সেখান থেকে দিয়াজকে নিয়ে গাড়িতে নিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু আবারও ভেতর থেকেই কোনো একটা শক্তি দিয়াজকে অশান্ত করে তুলছিল। মনে হচ্ছিল কেউ তাকে ভেতর থেকে মুড়িয়ে ফেলছে। সেই সময় বাচ্চা দিয়াজের সামনে এসে দাঁড়ালে সে আবারও শান্ত হয়ে যায়। তখন তারা সবাই বুঝতে পারে যে এই বাচ্চাই পারে দিয়াজকে শান্ত রাখতে। তাই কায়লা সবাইকে বলে, এই বাচ্চাকে আমাদের সাথে নিয়ে যেতে হবে, নয়তো দিয়াজকে শান্ত রাখা যাবে না। এতে কোনো কোনো বন্ধুরা রাজি হচ্ছিল না, কেননা এই ছেলে কোথায় থেকে এসেছে আর এখানে কি বা করছে এটা কেউ জানে না। তাকে নিয়ে গিয়ে কোথায় রাখা হবে এটাও কেউ জানে না। সেখানে এই পরিস্থিতিতে কেউ বিবাদ বাড়াতে চাচ্ছিল না। তাই শেষমেশ দিয়াজের অবস্থা খারাপ দেখার পর সবাই রাজি হয়ে যায় আর তাদের সাথে গাড়িতে করে বাচ্চাকে নিয়ে আসে। মানে বিষয়টা এমন হচ্ছে যে যতক্ষণ দিয়াজের সাথে সেই বাচ্চাটা থাকে ততক্ষণ সে শান্ত থাকে বা দিয়াজের ভেতরে কোনো সমস্যা হয় না। এরপরের দিন সকাল হয়ে যায়, তারা জাকার্তা শহরে চলে এসেছে। সেখান থেকে সবাই বাড়িতে পৌঁছে যায়, কিন্তু তিও কায়লা আর দিয়াজকে তাদের বাড়ির সামনে পৌঁছে দেয়। এখন আমরা তো জানি যে সে কায়লাকে পছন্দ করে, তাই এটা করেছে, দিয়াজকে পৌঁছে দিতে না। কায়লা তখন দিয়াজকে নিয়ে বাড়িতে ঢোকার পর দিয়াজের দাদি সবকিছু জেনে যায় যে তারা সেই ভয়ানক জঙ্গলে গিয়েছিল, সেখান থেকেই ছোট বাচ্চাটাকে তারা নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছিলাম এই বাচ্চাটা দিয়াজের সাথে সাথেই থাকছিল। এসব দেখে দিয়াজের দাদি অনেক চিন্তিত হয়ে গিয়েছিল। কেন চিন্তিত হয়ে গিয়েছিল তা পরেই আমরা জানতে পারবো। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম কায়লার কাছে তার মায়ের অনেক অনেক ফোন আসছিল, কিন্তু সে ধরছিল না। সেখান থেকে যখন তিও কায়লাকে তার বাড়িতে ড্রপ করে দেয়, তিও কায়লাকে বলছিল, আমার কিন্তু সবকিছু ঠিকঠাক মনে হচ্ছে না, আমার বারবার মনে হচ্ছে সেই বাচ্চাটা আর সেই জঙ্গলে থাকা ভয়ঙ্কর মহিলাটা কেউ মানুষ না। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম কায়লা তার কথায় কোনো ধ্যানই দিচ্ছিল না। সে বাড়িতে ঢোকার পর কায়লার মা তাকে জিজ্ঞেস করে, তুমি কোথায় ছিলে আর কেন ফোন ধরনি? কায়লা কিছুই বলছিল না। তাদের কথাবার্তাই বুঝছিলাম কায়লার বাবাকে নিয়ে তার মায়ের অনেক ঝামেলা কোনো এক কারণে। আসলে কায়লার বাবা সেই জঙ্গলকে নিয়েই কাজ করছিল, মানে সেই জঙ্গলকে নিয়ে একটা বই লিখছিল, আর সেই বইটা এখন পাবলিকেশনের জন্য রেডিও। কায়লা এটা শোনার পর তার বাবাকে কংগ্রেচুলেশন জানায়। তার বাবা তাদের থেকে আলাদা থাকতো। আমরা দেখতে পারি সেই মুহূর্তে কায়লার মা তার কাছে গিয়ে বলে, তোমার বাবার যা যা তোমার ঘরে আছে সব বের করে দাও, আমি চাই না ওনার কোনো স্মৃতি এখানে থাকুক। কিন্তু সেটা কেন তা একটু পরেই জানা যাবে বন্ধুরা। এদিকে আমরা দেখতে পারি দিয়াজের দাদি খাবার বেড়ে দিয়াজকে যখন ডাকছিল তখন আপনা আপনি খাবারের টেবিলটা নড়ে উঠে। মনে হচ্ছিল এখানে যখন ভূমিকম্প হয়েছে। দাদি খুবই ভয় পেয়ে যায়। দাদি বুঝতে পারে হয়তো কোনো সমস্যার ইঙ্গিত এটা। সে চলে যায় দিয়াজের রুমে। তখনই সে দেখতে পারে দিয়াজ রহস্যজনকভাবে শুয়ে আছে ছাদের দিকে চেয়ে, আর তার মাথার কাছেই দাঁড়িয়েছিল সেই বাচ্চাটা। কিন্তু সেই বাচ্চাটা তখন দাদির দিকে চাইতেই আমরা দেখতে পারি তার চোখগুলো কোনো স্বাভাবিক মানুষের মতো না, যা ছিল একদম সাদা বর্ণের। এটা দেখে দিয়াজের দাদি অনেক ভয় পেয়ে যায়।
আর আমরা দেখতে পারছিলাম নিজের নাতির সুরক্ষার জন্য তার দাদি একটা কবিরাজের কাছে যায়। কবিরাজ বলে, জঙ্গলের শয়তান অনেকদিন ধরে অপেক্ষা করছিল এখানে আসার, আর তাদের জঙ্গলে যাওয়ার কারণে সেই রাস্তা শয়তান পেয়ে গিয়েছে, যাতে অনেক ক্ষয়ক্ষতি হবে। এটা শুনে দিয়াজের দাদি আরো ভয় পেয়ে যায়। এর পরের দিন আমরা দেখতে পাই সবাই স্কুলে এসেছে। কায়লা সেই বাচ্চাকে নিয়ে এসেছে তাদের স্কুলে। এটা দেখে বাকিরা খুবই বিরক্ত হয়ে যায়। আসলে বাচ্চাটার যাওয়ার আর কোনো জায়গা ছিল না, তাই কায়লা তার সাথে নিয়েছে। এটা বাকিরা শুনে কিন্তু বিষয়টা বিরক্তের সাথে অ্যাভয়েড করে। কায়লা বাচ্চাটাকে নিয়ে ক্যান্টিনের ওনার একটা মহিলার কাছে দেয় আর স্কুল ছুটি হওয়া পর্যন্ত রাখতে বলে। সেই বাচ্চাটাকে সে পরিচয় দেয় দিয়াজের ছোট ভাই বলে। দুপুরে লাঞ্চের সময় যখন সবাই লাঞ্চ করছিল, ক্যান্টিনের মহিলার সামনেই হঠাৎ করে কাচের গ্লাসটা সেখানে ভেঙে যায়। অদ্ভুতভাবে সে দেখে পেছনে বসে রয়েছে সেই বাচ্চাটা, অন্যদিকে ফিরে রয়েছে, কিন্তু সেখানে আয়নাতে তাকে দেখাই যাচ্ছিল না। সেই মহিলাটা তখন বাচ্চাটার কাছে যায়, তাকে ডাকে। যেই সেই বাচ্চাটা তার দিকে ফেরে, আমরা দেখতে পারছিলাম বাচ্চাটা মরা ইঁদুর খাচ্ছিল। চোখগুলো ছিল খুব ভয়ানক দেখতে। এটা দেখেই ক্যান্টিনের মহিলাটা ভয় পেয়ে পড়ে যায় আর কোনো কিছু দ্বারা পজেস হয়ে যায়। স্কুলের ছাত্রছাত্রীরা মহিলার জ্ঞান ফেরাতে আপ্রাণ চেষ্টা করে কিন্তু পারছিল না। তখনই সেখানে আরো ভয়াবহতার সৃষ্টি হয়। ক্যান্টিনের সব ছাত্রছাত্রীরা ধীরে ধীরে পজেস হতে শুরু করে কোনো এক শয়তানি শক্তি দিয়ে। ব্যাপারটা গুরুতর হয়ে গেলে সব ছাত্রীদেরকে ইমিডিয়েটলি হাসপাতালে পাঠানো হয়। এর মধ্যে আমরা দেখতে পারছিলাম কায়লা আর তার বন্ধুরা সেই বাচ্চাটাকে নিয়ে বের হয়ে যায়। সেখানে স্কুল গার্ড এসব দেখে বুঝতে পারছিল ঘটনা, যে কি কারণে এসব হচ্ছে। নিশ্চয়ই সেই জঙ্গল থেকে এমন কোনো এক শক্তি এখানে চলে এসেছে যা সবকিছু ধ্বংস করার জন্য এসেছে। আমরা দেখতে পারছিলাম তারা বন্ধুরা বাচ্চাটাকে গাড়িতে বসিয়ে প্ল্যানিং করছিল যে আমরা যেখান থেকে তাকে পেয়েছি সেখানেই ছেড়ে আসা উচিত। কিন্তু সেখানে মাত্র চারজন রাজি ছিল সেই কথাতে, কিন্তু কায়লা, দিয়াস এতে রাজি ছিল না। মাহির বলছিল, তোমাদের যদি এতই চিন্তা থাকে এই বাচ্চাকে নিয়ে তাহলে পুলিশ স্টেশনে গিয়ে রেখে এসো। আমরা দেখতে পারছিলাম এই সব কথাগুলোই শুনতে পাচ্ছিল বাচ্চাটা, যে কথাগুলো তার মোটেও ভালো লাগছিল না। সন্ধ্যা সময় যখন মাহির এটিএম থেকে টাকা তুলতে যায় তখন তার পেছনে সেই বাচ্চাকে আমরা দেখতে পাই। মাহির পেছনে চাইলেও সেটা আবার গায়েব হয়ে যায়। তখন সে দেখতে পারে তার সামনে দিয়েই দিয়াজ কোথাও যাচ্ছে। দিয়াজ তখন একটা বিল্ডিং এ উঠে পড়ে। তার পেছনে পেছনে মাহির যায়। দিয়াজ সেই বিল্ডিং এর ছাদে উঠে। মাহির সেখানে গিয়ে দেখতে পারে সেখানে কিছুই নেই, কিন্তু তখনই তার পেছন থেকে পজেস হওয়া দিয়াজ চলে আসে আর তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে ফেলে দেয়, আর সেখানেই মাহির শেষ হয়ে যায়। আমরা বুঝতে পারি সেই বাচ্চাটি এটা করেছে, কারণ মাহির চাইছিল এই বাচ্চাটাকে যেন আবার জঙ্গলে রেখে আসা হয়। তারা বন্ধু বান্ধবীরা অনেক কষ্ট পায় মাহিরের মৃত্যুতে। মতি মাহিরের মরার কারণ হিসেবে কায়লাকে আর দিয়াজকে দায়ী করে, কেননা তারা এই বাচ্চাটাকে এখানে এনেছে। তারা বলছিল, এখনো যদি তোমরা এই বাচ্চাকে পুলিশে না দিয়ে আসো তাহলে আমরা নিজেরা সবাইকে সবকিছু বলতে বাধ্য হব।
এদিকে আমরা দেখতে পারছিলাম দিয়াজের দাদি চুপি চুপি সেই ছেলেকে দেখছিল, যেটা একটা জায়গায় দাঁড়িয়ে কিছু মন্ত্র পড়ে যাচ্ছিল। আসলে বন্ধুরা, এই বাচ্চাটা এখানে যতদিন থাকবে ততদিন দুর্ঘটনা ঘটতেই থাকবে। আমরা দেখতে পারছিলাম আদিস গাড়ি করে যখন বাসায় যাচ্ছিল তখন সে কলে তিউকে বলছিল এই বাচ্চাটা এখানে থাকা সবার জন্য বিপদ। ঠিক তখনই সে দেখতে পারে রাস্তা দিয়ে দিয়াজ হেঁটে যাচ্ছে। গাড়ি থামিয়ে যখন দিয়াজের কাছে যেতে চায় আদিস, তখনই একটা গাড়ি এসে তাকে লাগিয়ে দেয় আর সেখানেই আদিস পুরোপুরি শেষ হয়ে যায়। এবার দুই বন্ধুর মৃত্যুতে সবাই এটা বুঝতে পারে যে যারাই সেখানে গিয়েছিল, মানে জঙ্গলে গিয়েছিল, তাদের সাথেও ধীরে ধীরে এমনটাই ঘটবে। মতি সেখানে কায়লাকে বলছিল আমি কোনোভাবেই মরতে চাই না। সে ভয় পাচ্ছিল। সে তখন সেখানে কায়লাকে দেখাচ্ছিল জঙ্গলে তোলা একটা সেলফি, যেখানে তার পেছনে সেই ভয়ঙ্কর মহিলা শয়তানকে সে দেখতে পারছিল। কায়লা তখন মতির জন্য পানি আনতে গেলে মতি কায়লাদের পরিবারের ছবি পায় সেখানে একটা, যেখানে কায়লার সাথে একটা ছোট্ট বাচ্চাও ছিল, যেটা নাকি ছিল কায়লার যমজ ভাই। তখন এই ছবিটা দেখিয়ে মতি কায়লাকে বলতে থাকে, এটাই তো তোমার সেই ভাই না যেটা জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আর তার মতো এই বাচ্চাটা দেখতে বলেই তুমি তাকে এখানে নিয়ে এসেছো, তাই না? আমরা দেখতে পারছিলাম এই সব কথাগুলো শুনে ফেলে কায়লার মা, আর এটাও জেনে যায় যে তারা কিছুদিন আগে সেই অভিশপ্ত জঙ্গলে গিয়েছিল। কায়লার মা তখন ভয় পেয়ে যায় আর বলে, দ্রুত তোমার বাবাকে এখানে আসতে বলো। আর এদিকে আমরা দেখতে পারছিলাম দিয়াজের সামনে বসে সেই বাচ্চাটা মন্ত্র পড়ছিল আর দিয়াজ পজেস হয়ে পাগলের মতো করছিল। মন্ত্র পড়ার শব্দে দিয়াজের দাদিরও খুবই কষ্ট হচ্ছিল। এদিকে আমরা দেখতে পারি কায়লার বাবা তাদের বাড়িতে আসে, যেখানে মতি আর তিও ছিল। কায়লা জঙ্গল থেকে কুড়িয়ে পাওয়া সেই প্লাস্টিকের ফুলটা তার বাবাকে দেখায় আর বলে, এটা তো আমার ভাই ক্যামের ছিল, তাই না? আমি এটা সেই জঙ্গলে কুড়িয়ে পেয়েছি, আমার মনে হয় আমার ভাই এখনো জীবিত রয়েছে। তখন তার মা বলছিল, তুমি কি পাগল হয়ে গিয়েছো? এত বছর আগে হারিয়ে যাওয়া জঙ্গলে একটা মানুষ কিভাবে বাঁচতে পারে? তোমার ভাই তোমার বাবার জন্যই মারা গিয়েছে সেই জঙ্গলে। আসলে বন্ধুরা, কায়লা আর তার ভাই কেমালকে নিয়ে তার বাবা সেই জঙ্গলে গিয়েছিল, সেই জঙ্গল নিয়ে রিসার্চ করতে আর ঘুরতে। কিন্তু সেই জঙ্গলে থাকা শয়তান মহিলাটা কায়লার ভাইকে তার কাছে উঠিয়ে নিয়ে গিয়েছিল। এরপর থেকে তার ভাই নিখোঁজ। এখন কায়লার বাবা এই জঙ্গলকে নিয়ে রিসার্চ করে বই লিখেছে, যেন সেই জঙ্গলে যাওয়ার পর আর কেউ হারিয়ে না যায়। এবার আমরা দেখতে পারছিলাম তারা সবাই সেই ভয়ানক বাচ্চাটাকে দেখার জন্য দিয়াজের বাড়িতে আসে। ভেতরে কোনো সাড়া শব্দ ছিল না বাড়ির। তখন কায়লার বাবা বিষয়টা অন্যরকম মনে করলে দোয়া দরুদ পড়তে শুরু করে আর আপনা আপনি তখন দরজাটা খুলে যায়। আমরা দেখতে পারি বাড়িটা সম্পূর্ণ জঙ্গলে ভরে গিয়েছে। ভেতরে মনে হচ্ছিল হয়তো বছরের পর বছর কেউ এই বাড়িতে ঢোকেই না, কিন্তু এটা কিভাবে পসিবল? এদিকে বাহিরে কায়লার বাবা সেই ছোট্ট ছেলেটাকে দেখতে পারে আর দেখেই সে চিনে ফেলে এটা তারই সন্তান, যাকে অনেক বছর আগে সে হারিয়ে ফেলেছে সেই জঙ্গলে। এটা দেখে সে খুবই ইমোশনাল হয়ে যায়। ধীরে ধীরে সে সামনে এগিয়ে যায়, তার বাচ্চার মাথায় ধরে। সে যখন দোয়া পড়তে শুরু করে আমরা দেখতে পারছিলাম সেই বাচ্চাটা অনেক কষ্ট পাচ্ছিল, কারণ সে যে কোনো মানুষ না। তার বাবা দোয়া পড়তে পড়তে তার বুকে টেনে নেয় আর সেই বাচ্চাটা সেখান থেকে তখনই উধাও হয়ে যায়। এদিকে তারা ঘরের ভেতরে দিয়াজ আর তার দাদিকে খুবই বাজে অবস্থাতে পায়। দিয়াজকে নিয়ে কোনো রকমে তারা গাড়িতে বসায়, কিন্তু আমরা দেখতে পারছিলাম দিয়াজ আবারও পজেস হয়ে যায়, উল্টাপাল্টা করতে শুরু করে। এবার তাকে শান্ত করা যাচ্ছিল না কোনোভাবেই, কারণ সেই ছোট বাচ্চাটা সেখানে ছিল না। কিন্তু আজব বিষয় তো এটা যে হঠাৎ করেই সেখান থেকে দিয়াজ গায়েব হয়ে যায়। দিয়াজের দাদি তখন গাড়িতে ওঠে আর এখানে একটা ঘটনার টুইস্ট রিভিল হয়। দিয়াজের দাদি বলে দিয়াজকে পাওয়া যাবে এখন জঙ্গলে, কেননা তাকে শয়তান নিয়ে গিয়েছে। দিয়াজের দাদি বলছিল তারা হচ্ছে সেই বংশের মানুষ যারা কিনা যুগে যুগে সেই ভয়ঙ্কর জঙ্গলটির শয়তানদেরকে আটকে রাখছে মানুষের ক্ষতি করা থেকে, সাধারণ মানুষকে প্রোটেক্ট করছে। মানে তাদের বংশ আগে থেকেই শয়তানদের বিরুদ্ধে কাজ করছে, যে কারণে শয়তান তাদের প্রতি নারাজ। আর এমনিতে বংশীয় কারণেই দিয়াজেরও এসব শয়তানের প্রতি একটা আলাদা আকর্ষণ ছিল। আর সে যেহেতু এই বংশের শেষ রক্ত, তাই এখন তাকে শয়তান বলি দিতে চাচ্ছিল। আর এটা করলে শয়তান আরো অনেক শক্তিশালী হয়ে যেত, কেননা শয়তানের সব সময় শক্তিশালী হওয়ার জন্য পবিত্র আত্মার প্রয়োজন, যেটা ছিল দিয়াজ। এদিকে আমরা দেখতে পাই কাইলার মা যখন বসেছিল, হঠাৎ তখন পেছনে থাকা টেবিলটা শব্দ করে নড়ে ওঠে। সে দেখতে পায় পর্দার পেছনে যেন কিছু একটা নড়ছে। পর্দা সরাতেই দেখতে পারে এটা তার ছোট্ট ছেলে কেমাল। এটা দেখে সে খুবই ইমোশনাল হয়ে যায়, বুকের মানিককে গলায় জড়িয়ে ধরে। কতদিন পর দেখলো, কিন্তু আসলে তো এটা মানুষ না। অন্যদিকে তারা পৌঁছে যায় সেই জঙ্গলের মধ্যে, যেখানে গিয়ে দেখতে পায় দিয়াজ একটা পাথরের উপর দাঁড়িয়েছিল এবং সেটা সম্পূর্ণ বশে চলে গিয়েছিল সেই শয়তানের। কায়লা তার বাবার কথা মতো সেখানে দোয়া দরুদ পড়তে থাকে। আর এদিকে আমরা দেখতে পারছিলাম কায়লার মা সেই বাচ্চাটার সাথে খেলছিল, আর সেই জঙ্গলে দোয়া দরুদ পড়ার কারণে দিয়াজ কিছুটা শয়তানের কন্ট্রোল থেকে বের হয়। সেখানে তার দাদি দেখতে পারে সেই ভয়ঙ্কর শয়তান মহিলাটা দৌড়ে কোথাও যেন চলে যেতে চাচ্ছিল। তখন সে সেটার পেছন নিতে শুরু করে। আর এদিকে বাড়িতে আমরা দেখতে পারি কায়লার মা সেই বাচ্চাটাকে খাওয়াতে যখন দুধ নিয়ে আসে, সেটা তখনই তার সামনে একটা ভয়ঙ্কর শয়তানে রূপান্তরিত হয়, যা দেখে সে এক চিৎকার দেয়। এদিকে কায়লার বাবা অনেক চেষ্টা করে যাচ্ছিল দিয়াজের ভেতর থেকে সেই শয়তানি শক্তিটাকে বের করতে। দিয়াজেরও অনেক কষ্ট হচ্ছিল। আর এবার আমরা দেখতে পাচ্ছিলাম সেই জঙ্গলের আরো আরো শয়তান মতি আর তিওকে হান্ট করার চেষ্টা করছিল। এদিকে আমরা দেখতে পারি দিয়াজের দাদি সেই শয়তান বুড়ির কাছে পৌঁছে যায়। আসলে বন্ধুরা, এই বৃদ্ধা মহিলাটি তার ছেলে আর তার স্বামীর মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছে এখানে, কেননা এই শয়তানই তার স্বামী আর সন্তানকে মেরে ফেলেছিল।
মারার কারণ ছিল তারা শয়তানদেরকে আটকে রাখত সাধারণ মানুষকে বাঁচাতে। আমরা দেখতে পারি দিয়াজের দাদির গলার তাবিজটা খুলে এবার সেই শয়তানের মাথায় ছুঁয়ে দেয়। ওদিকে কাইলার বাবাও দিয়াজের মাথায় ধরে দোয়া দরুদ পড়ছিল, কিন্তু এইদিকে শয়তানের সাথে কোনোভাবেই পেরে উঠছিল না দিয়াজের দাদি। সেই শয়তানটা বৃদ্ধা মহিলাটির গলার মধ্যে নখ ঢুকিয়ে একদম তাকে সেখানে শেষ করে দেয়, আর দিয়াজের দাদি সেখানেই মারা যায়। মারা যেতে যেতে সে সবাইকে বলে যায় তারা যেন সবাই দিয়াজের খেয়াল রাখে। আর আমরা দেখতে পারছিলাম এদিকে দিয়াজের উপর থেকেও সেই শয়তানের প্রভাবটা চলে যায়, সে স্বাভাবিক হয়ে যায়। তখনই কাইলার বাবার সামনে সেই ভয়ঙ্কর শয়তানটা চলে আসে। কাইলার বাবা তখনই কোরআন শরীফটা হাতে নিয়ে তেলাওয়াত করতে শুরু করে, আর যার কারণে আমরা দেখতে পারছিলাম পবিত্র শক্তির কাছে শয়তানি শক্তি হার মেনে যায়, আর সেই শয়তানটা সেখানেই জ্বলে পড়ে একদমই শেষ হয়ে যায়। যে কারণে কাইলার মাও বাড়িতে সেই শয়তান থেকে রেহাই পায়। তারা যখন সেই জঙ্গল থেকে চলে আসছিল তখন কাইলার ছোট ভাইকেও আমরা দেখতে পারছিলাম, যে এখন আর মানুষ না, শুধুই ছিল শয়তানের দ্বারা প্রচলিত কোনো শক্তি। আমরা এবার দিয়াজকে দেখতে পারি যে তার দাদিকে হারানোর পর অনেকটা ডিপ্রেশনে চলে গিয়েছে। সে কবে স্বাভাবিক হবে তা বলা যাচ্ছিল না, কারণ তার এই পৃথিবীতে তার দাদি ছাড়া আর কিছুই নেই। আমরা দেখতে পারি তাদের বাড়িতে সেদিন দোয়া মাহফিলের আয়োজন হচ্ছিল। মনে হচ্ছিল হয়তো ঘটনাটা এবার শেষ হবে, কিন্তু ঘটনাটা কি শেষ হয়েছে? আমরা দেখতে পাই দিয়াজের দাদি যে কবিরাজের কাছে গিয়েছিল সেই কবিরাজের টেবিলটা হঠাৎ করেই নড়তে শুরু করে, আর দিয়াজের সামনেই তাদের বেসিন থেকে বের হয়ে আসে একটা ভয়ানক হাত। সাথে সাথেই সেই বাড়িটা পরিণত হয় একটা জঙ্গলের ভয়ানক ডালপালাতে। দিয়াজ আবারও সেখানে পজেস হয়ে যায়। ঘরের ভেতরেই তখন সবাই ফেসে যায়। মুভির শেষে শুধু একটা কথাই বলা হয় যে এই ঘটনার পর কাউকে আর কোথাও পাওয়া যায়নি, সবাই উধাও হয়ে গেছে। হতে পারে তাদেরকে শয়তান একদম নিঃশেষ করে দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শয়তান যে জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছিল? ইন্দোনেশিয়ার লোককথা অনুযায়ী সেই জঙ্গলের মধ্যে শুধু একটা শয়তান বা ডেভিল নয়, অনেক অনেকগুলো শয়তান রয়েছে যাদের থেকে বেঁচে ফেরা মুশকিল। আর বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, যেন এমনই আরও ভয়ানক ভালো ভালো রহস্যময় ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।